নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে যে রেসিপিটা আপনাদেরকে দেখাবো সেটা বাঙালি রেসিপির একটা অন্যতম আকর্ষণ। কেন বলছি অন্যতম আকর্ষণ? আমাদের প্রায় প্রতিটা বাড়িতেই নিত্য নতুন বিভিন্ন পদের রান্না হয়, কিন্তু খুব কম মানুষই আছে যারা তেল মশলা রসুন পেঁয়াজ ছাড়া রান্না করতে পারেন। পারেন না বলবো না, অনেকেই পারেন, সবাই পারেন, কিন্তু এমন কিছু কিছু মানুষ আছে যারা দেখবেন একদম তেল মশলা ছাড়াও এত সুস্বাদু নিরামিষ রান্না করতে পারেন। মাঝে মধ্যে ভাবি আমি কেন পারি না। তার মধ্যে আমার ঠাকুমা আর ঠাকুমার মা মানে আমার বম্মা ছিল অন্যতম, সঙ্গে আমার মায়ের নামটা বলতে ভুলবো না। এত ভালো নিরামিষ রান্না করে, আমি এখনও শিখি তারা কীভাবে এই রান্নাটা করে এত সিম্পলভাবে। ছোটোবেলায় খুব একটা ভেজিটেবলসের আমি ভক্ত ছিলাম না, বড় হয়ে শিখেছি। কিন্তু ছোটোবেলায় যখন স্কুলে যেতাম, বাবা অফিসে যেত, তার আগে অনেক রেসিপি করতো মা। তার মধ্যেই একটা রেসিপি হচ্ছে আজকের এই রেসিপিটা, যেটা ছোটোবেলায় খেতে আমার মোটেই ভালো লাগতো না, কিন্তু মা যখনই করতো তখন ঠিক দিব্যি খেয়ে নিতাম। তখন মাকে জিজ্ঞেস করতাম যে কীভাবে এই পদ্ধতিটা তুমি করো যে এত টেস্ট হয়। মা বলল কিছুই না। এই কিছু নার মধ্যেই যে কত কিছু লুকিয়ে আছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। যে মশলা নেই, তেমন ফোড়ন নেই, তেলও কম, কিছুই না, তাতেই এত সুস্বাদু কী করে হয়। চলুন দেখে নিই, সেটাই আমি আমার মায়ের রেসিপি থেকে আপনাদেরকে শেয়ার করছি। এই সুরেশ্বরী ডাঁটার নিরামিষ ঝোল বানানোর জন্য আমি যেসব ভেজিটেবলসগুলো ব্যবহার করব সেগুলো আপনাদেরকে আগে দেখিয়ে দিই। প্রথমেই নিয়ে নেব সুরেশ্বরী ডাঁটা। আমি অলরেডি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম ডাঁটার ব্যবহার করেছি। ডাঁটাটাকে ভালো করে কেটে ধুয়েও নিয়েছি। তারপরে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে রাঙা আলু। রাঙা আলুটা ব্যবহার করলে রান্নার মধ্যে একটা আলাদা মিষ্টত্ব আসে, যেটা এই নিরামিষ রান্নার জন্য একদম পারফেক্ট। আমার মা যেসব জিনিসগুলো ইউজ করতো সেটাই আজকে আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। নিয়ে নিয়েছি পাকা মিষ্টি কুমড়ো, এখানে কিন্তু কাঁচা কুমড়ো ব্যবহার করা যাবে না। এবার নিয়ে নিয়েছি কিছু পরিমাণে আলু, তবে এখানে কিন্তু জ্যোতি আলুর ব্যবহার করা যাবে না, করতে হবে শুধুমাত্র চন্দ্রমুখী আলু। কারণটা কি সেটা রান্না করতে করতেই বলবো। দিয়ে দেবো কিছু টুকরো করে রাখা কচি ঝিঙে, আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টুকরো করে নেওয়া বেগুন। প্রতিটা সবজি কিন্তু আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম।
এইবার রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নেব হাই ফ্লেমে করে, ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে দেবো। এইবার দিয়ে দেবো তিন চামচ সর্ষের তেল। সর্ষের তেলকে দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কোয়াটা চা চামচ কালো জিরে। তারপর যেটা ফোড়নে পড়বে সেটা হলো কাঁচা লঙ্কা, চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এই চিড়ে নেওয়া কাঁচা লঙ্কার জন্য কিন্তু তেলের মধ্যে একটা আলাদা ফ্লেভার আসবে, যার জন্য সবজিটা খেতে কিন্তু আলাদা মাত্রা আসে। এইবার এর মধ্যে দিয়ে দেবো সব সবজিগুলো, বেগুন ছাড়া সব সবজি এর মধ্যে অ্যাড করে দেবো। বেগুনটা কিন্তু এই এই মুহূর্তে অ্যাড করব না, এই মুহূর্তে অ্যাড করলে বেগুনটা কিন্তু গলে ভর্তা হয়ে যাবে। এইবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। তারপরে মিডিয়াম ফ্লেমে দু মিনিটের জন্য ভালো করে প্রতিটা সবজি ভাজতে হবে। দু মিনিট যখন দেখবেন খুব সুন্দর করে সবজিগুলো ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিতে হবে টুকরো করে কেটে রাখা বেগুনগুলো। বেগুনটা দিয়ে আবারও দু মিনিটের জন্য ননস্টপ হাই ফ্লেমে ভাজতে হবে। বেগুন দিয়ে কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজবেন না, তাহলে জল ছেড়ে একদম নেতিয়ে যাবে। হাই ফ্লেমে এবার দু মিনিটের জন্য কন্টিনিউ খুন্তি চালিয়ে চালিয়ে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে। ঠিক দু মিনিট ভেজে নেওয়ার পর তারপরে এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জলটা কতটা দেবেন, যতটা পরিমাণে তরকারি আছে এবং ডুবে থাকা যায় এইরকম পরিমাণে জল দিতে হবে, যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়। প্লাস এটা কিন্তু একটু ঝোল ঝোল খেতে হয়, টেস্ট হয় অসাধারণ। এই তরকারির সঙ্গে আপনি ডাল দিয়ে খেতে পারেন, তাহলে জলটা কম দিতে হবে। আর যদি শুকনো ভাতে মেখে খেতে চান তাহলে একটুখানি জলটা বেশি দিতে হবে। এইবার হাই ফ্লেমে এই ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। বলক আসা অবধি আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এইবার একটা ঢাকা চাপা দিয়ে ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে দশ মিনিটের জন্য এইভাবেই ননস্টপ ফুটিয়ে নিতে হবে, কোনোভাবে ঢাকনা কিন্তু খোলা যাবে না। ঠিক দশ মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন সব সবজি কিন্তু প্রায় নরম হয়ে এসছে, ওপর থেকেই বোঝা যাচ্ছে। একবার খুন্তি চালিয়ে হালকা করে নাড়িয়ে দেবো। এক এক করে চেক করে নেবো আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু সুন্দরভাবে কেটে গেল, কুমড়োটাও কেটে দেখে নিই, কুমড়োটাও নরম হয়ে গেছে, ডাঁটা থেকে ঝিঙে সব নরম হয়ে গেছে। এইবার খুন্তির ওপরে রাঙা আলুটা তুলে নিয়ে একটুখানি প্রেস করে দেখে নেবো নরম হয়েছে কিনা। দেখুন এটাও নরম হয়ে গেছে, কারণ রাঙা আলু কিন্তু একটু শক্ত থেকে যায়। আর রাঙা আলু কিছু গলিয়ে দেবেন যাতে এই ঝোলের মধ্যে বা গ্রেভির মধ্যে সুন্দরভাবে মিশে যায় এবং একটু থিক গ্রেভি হয়, ঘন গ্রেভি হয়। এই কুমড়ো, রাঙা আলু আর চন্দ্রমুখী আলু, এই তিনটে কিন্তু একটু হালকা করে গলিয়ে দিতে হবে। এর জন্যই চন্দ্রমুখী আলু এই ঝোলে দেওয়া হয় যাতে টেস্টটা বাড়ে। এরপর একটু ঝোল নিয়ে টেস্ট করে দেখে নিতে হবে যে স্বাদটা ঠিক আছে কিনা, মানে নুন চিনি ঝালের মিশ্রণটা একদম অ্যাকুরেট আছে কিনা। এখানে আমি চেখে দেখলাম একটু নুন লাগবে, তাই অল্প করে নুন দিলাম। এখানে আমি কোনো ধরনের আর মিষ্টি ব্যবহারই করিনি, কারণ এর মধ্যে রয়েছে রাঙা আলু, প্লাস নর্মাল আলুতেও একটা মিষ্টত্ব থাকে, প্লাস মিষ্টি কুমড়ো একটু গলিয়ে দিলে আর কিচ্ছু লাগে না। এইটাই হচ্ছে মেন আকর্ষণ, যে বলে না মাছের তেলে মাছ ভাজা, এই রাঙা আলু আর মিষ্টি কুমড়ো দিলে এই ঝোলের একটা আলাদাই মিষ্টত্ব আসে। এইভাবেই আমার মা একদম মশলাবিহীন রান্না করে, এতটা অপূর্ব খেতে হয় কি বলবো। অবশ্যই কিন্তু ট্রাই করার অনুরোধ রইল।
রেডি হয়ে গেল নিরামিষ ডাঁটার ঝোল। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটা কিন্তু আত্মীয় পরিজনের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে যেন ভুলবেন না। নমস্কার।